আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি দুনিয়াতে প্রতিদিন আমার উপর পঞ্চাশ বার করে দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান কিয়ামতের শত নামে আরও একবার উপস্থিত হয়েছি। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। অনুষ্ঠানের শুরুতে দুরূদ শরীফের ফজিলত আমরা শুনলাম, কিয়ামতের ময়দানের কত বড় সুসংবাদ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। আমরা দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে কত কথা বলি, হয়তোবা পুরা দিনের মধ্যে মানুষের মুখ খুবই কম হয় কি বন্ধ থাকে, কথা বলতেই থাকে। মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, ফোনে যেভাবে হোক না কেন মানুষের মুখ তো চলতেই থাকে, কথা তো বলতেই থাকে। এই ব্যস্ততার মধ্যেও যদি কোনো ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করে, এটা আপনি ভাগ করে নিয়ে নিতে পারেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, পাঁচ ওয়াক্ত নামাজের পর পর আমি দশ বার করে দুরূদ শরীফ পাঠ করব, প্রতিদিন আমার পঞ্চাশ বার করে দুরূদ শরীফ পাঠ করা হবে। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিয়ামতের ময়দানের সুসংবাদ দিতে গিয়ে ইরশাদ করেন যে এভাবে আমল করবে, দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে বলেন, আমি কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথে মুসাফা করব। আর কিয়ামতের দিন যদি কোনো ব্যক্তি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি হাতের সাথে স্পর্শ হয়ে যায়, মুসাফা করে নেয়, তবে বলেন তার জন্য ঠিকানা কি হবে? অবশ্যই জান্নাত হবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের সাথে স্পর্শ হওয়ার যে বরকতসমূহ রয়েছে, আমরা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ওলামা একরামের মুখ থেকে শুনে থাকি কি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাতের সাথে যে বস্তুগুলো স্পর্শ হয়ে যায় তা আগুনে জ্বালাতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকেও আমল করার তৌফিক দান করুক। আমরা দেখছিলাম অনুষ্ঠান কিয়ামতের শতনাম। এই অনুষ্ঠানে বিভিন্ন নামসমূহ নিয়ে আমরা আলোচনা করে থাকি, কিছু আয়াতে কারিমা আর কিছু হাদিসে মোবারকা আর দুই একটা কিয়ামতের নিদর্শন সম্পর্কে আপনাদেরকে জানানোর আমরা চেষ্টা করি। আজকেও শুনবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে যে আয়াতে কারিমা, যে সূরাগুলো নাজিল করেছেন, যে সূরা নাজিল হয়েছে, আয়াতে কারিমা নাজিল হয়েছে, এর মধ্যে একটি সূরা অন্যতম সূরা নাবা। এই সূরা নাবা যখন আপনি তেলাওয়াত করবেন আর এর তর্জমা যখন আপনি পড়বেন, সত্যি বলছি আপনাকে, সত্যি বলছি আপনাকে, কিয়ামতের কিছু সেখানে আপনার আলোচনা আছে, সেখানে কিছু কিয়ামত নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াতে কারিমা নাজিল করেছে। কিয়ামতের ময়দানে যে আমাদেরকে উঠতে হবে, কিয়ামতের ময়দানে মানুষকে যে আবার জমা হতে হবে, মানুষ যে আবার সেখানে উঠবে, এই সূরা নাবার মধ্যে এর কিছু কথা তুলে ধরা হয়েছে। আমি আপনাদেরকে কিছু আয়াতে কারিমার তর্জমা শোনাচ্ছি। সূরা নাবার পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, অতঃপর হ্যাঁ অবশ্যই শীঘ্রই তারা জানতে পারবে। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা বললেন। এরপরে ছয় নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করলেন, আমি কি জমিনকে বিছানা বানাইনি? আল্লাহ তাআলা সূরা নাবার ছয় নম্বর আয়াতের মধ্যে বললেন, আমি কি জমিনকে বিছানা করিনি? সাত নম্বর আয়াতের মধ্যে কি বললেন? সাত নম্বর আয়াতের মধ্যে আরো সুন্দর কথা আল্লাহ তাআলা ইরশাদ করলেন, এবং পাহাড়গুলোকে পেরেক, অর্থাৎ যেটাকে আমরা বলি পেরেক বলি না, যেটা মজবুত করে ধরে রাখে, এক অংশ আর এক অংশের সাথে মিলাতে হয়, তো তারকাটা বলি বা পেরেক বলি, এই পাহাড়কে আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে পেরেক বলেছেন। আমি কি পাহাড়গুলোকে পেরেক করিনি? এরপরে আট নম্বর আয়াতে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা জোড়া জোড়া সৃষ্টি করেছেন। আর নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ইরশাদ করেন, এবং তোমাদের নিদ্রাকে আরামের বস্তু করেছি। যখন আমরা আরাম করি, অর্থাৎ নিদ্রায় যাই, ঘুমাই, সেটাকে আরামের বস্তু করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। দশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ইরশাদ করেন, এবং রাতকে পর্দা করেছি। হ্যাঁ, রাত তো আমাদের জন্য পর্দা, যখন রাত হয়ে আসে আমাদের জন্য পর্দা হয়ে যায়, আমরা ঘুমিয়ে যাই। নাম্বার এগারোর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এবং দিনকে রোজগারের জন্য বানিয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা দিনকে আমাদের জন্য রোজগারের জন্য বানিয়েছেন। বারো নম্বর আয়াতে ইরশাদ করেন, এবং তোমাদের উপর সাতটা মজবুত ছাদ অর্থাৎ আসমান প্রস্তুত করেছি। যে সাত আসমানের কথা বলি, এই সাত আসমানের ব্যাপারে আল্লাহ তাআলা এখানে ইরশাদ করেছেন, তোমাদের মাথার উপরে আমি সাতটি আসমান প্রস্তুত করেছি। আর এর পরের নম্বর আয়াত অর্থাৎ তেরো নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, এবং সেগুলোর মধ্যে একটা অতি উজ্জ্বল প্রদীপও সৃষ্টি করেছি, যেটা থেকে আমরা আলো পাই। এরপরে চোদ্দ নম্বর আয়াতে ইরশাদ করেন, এবং আবার বর্ষণকারী মেঘ থেকে মুষলধারে বাড়ি বর্ষণ করছি, অর্থাৎ বৃষ্টি আল্লাহ তাআলা বর্ষণ করছেন। এরপরের আয়াতে পনেরো নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, যাতে তা দ্বারা উৎপন্ন করে শস্য ও উদ্ভিদ। আর ষোলো নম্বর আয়াতের মধ্যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে সুন্দর একটি কথা আমাদের জন্য ইরশাদ করেছেন তা হলো, এবং ঘন সন্নিবিষ্ট বাগান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর সতেরো নম্বর আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন, শুনে নেই আমরা। সতেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, নিশ্চয়ই ফয়সালার দিন এক নির্ধারিত সময়। অবশ্যই ফয়সালার দিন এক নির্ধারিত সময়, যা আল্লাহ ও তার রাসূল সবচাইতে ভালো জানেন।
আর আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যা ইরশাদ করেন, যেদিন সিংহায় ফুৎকার করা হবে যখন তোমরা চলে আসবে দলে দলে। আল্লাহ তাআলা ওই কথাই স্মরণ করিয়ে দিয়েছেন সূরা নাবার মধ্যে, যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, ফুঁক দেওয়ার আদেশ হবে, তখন তোমরা দলে দলে চলে আসবে কিয়ামতের ময়দানে। এখন অনেক মানুষ এখানে অবিশ্বাস করে, অনেক মানুষ এখানে ভুল ধারণা রাখে। কিয়ামতের ব্যাপারে যদি কোনো ব্যক্তির অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে, ইমানের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ থাকে, তারপরেও তার ইমান চলে যাবে। আর এই আয়াতে কারিমার টিকা আমি আলোচনা করার চেষ্টা করছি। সুতরাং যিনি এত সব বস্তু সৃষ্টি করেছেন, তিনি মানুষকে মৃত্যুর পর পুনরায় জীবিত করলে তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। কত সুন্দরভাবে মুফাসসিরিন একরাম বলেন কি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত কিছু সৃষ্টি করেছেন, এত বস্তু সৃষ্টি করেছেন, এত কিছু সৃষ্টি করার পরে সেই আল্লাহ যদি মানুষকে কিয়ামতের ময়দানে দ্বিতীয়বার জীবিত করেন, সেখানে আশ্চর্য হওয়ার কিছুই নেই। অনুরূপভাবে উক্ত সব বস্তু সৃষ্টি করা মহান বাস্তব জ্ঞানীর কাজ, আর বাস্তবতা সম্পর্কে বিজ্ঞ সত্তার কোনো কাজ কখনো অনর্থক ও অকেজো হতে পারে না। আর মৃত্যুর পর জীবিত হয় ওঠায় এবং শাস্তি কিংবা প্রতিদানে অবিশ্বাস করলে একথা পরিহার্য হয়ে যায় যে অবিশ্বাসকারী সমস্ত কাজেই অনর্থক মনে হবে। বস্তুত অনর্থক হওয়ার ধারণা বাতিল ও অসম্ভব কাজেই পুনরুজ্জীবিত হয় কথিত হওয়া এবং প্রতিদানকে অস্বীকার করা ও ভিত্তিহীন অকাট্য প্রমাণ থেকে একথা প্রমাণিত হলো যে মৃত্যুর পর জীবিত হওয়া এবং হিসাব নিকাশ প্রতিদান উচিত, এতে সন্দেহের অবকাশ নেই। প্রতিদান ও শাস্তির জন্য এটা দ্বারা সর্বশেষ ফুৎকার বোঝানো হয়েছে। অর্থাৎ যখন ইসরাফিল আলাইহিস সালামকে সর্বশেষ ফুৎকার দেওয়ার জন্য, ফুক দেওয়ার জন্য বলা হবে, তো বলা হয়েছে সেটাই শাস্তির জন্য এবং প্রতিদানের জন্যই বলা হয়েছে। দর্শক শ্রোতা, এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নাবার আমি আপনাদেরকে পাঁচ নম্বর আয়াত থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত অনুবাদগুলো শোনালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা শুরুতে কিছু কথা বললেন সৃষ্টি নিয়ে, যে কি কি সৃষ্টি করা হয়েছে, কি কি সৃষ্টি করেছেন। হুম এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন কিয়ামতের কথা, সেখানে বলা হলো হাসরের কথা, সেখানে বলা হলো বিচার দিনের কথা। তো আমাদেরকে ঈমান মজবুত করতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ রাখা যাবে না কি কিয়ামতের ময়দানে এত মানুষ কিভাবে উঠবে, কিভাবে ওঠা সম্ভব, কিয়ামত কখন হবে, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। কিন্তু যে বিষয়গুলো আমাদেরকে জানানো হয়েছে এর মধ্যে একটি হলো গিয়ে কিয়ামত কোন মাসে হবে, এটাও আমরা জানি কিতাব আদি থেকে, মহরম মাসে, মহরম মাসে কিয়ামত সংগঠিত হবে এবং দশ তারিখে সংগঠিত হবে, শুক্রবার দিন কিয়ামত সংগঠিত হবে। এই বিষয়গুলো আমাদের জানা আছে এবং শাম দেশে কিয়ামত সংগঠিত হবে। এই যে কিছু বিষয় আমাদের জানা আছে, কিন্তু কবে আর কখন এটা কিন্তু বলা হয়নি। কিন্তু এর পূর্বে কিছু আলামত দিয়ে রেখেছেন। কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু নিদর্শন আমাদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার মাধ্যমে ঘোষণা করেছেন বা আমরা জেনে থাকি। কিছু নিদর্শন আমরা জেনে নেই।
কিয়ামতের পূর্বে আমানতের মালকে নিজের মালের মতো ব্যবহার করবে। যখন কিয়ামতের পূর্ব মুহূর্ত চলে আসবে, মানুষ আমানতের মালকে নিজের মালের মতো ব্যবহার করবে। এবং বলা হয়েছে কিয়ামতের পূর্বে সরকারি মালকেও নিজের মাল মনে করে, নিজের সম্পদ মনে করে ব্যবহার করবে। এরপরে কিয়ামতের পূর্বে মানুষ যাকাতকে জরিমানা মনে করবে। আসলে বাস্তব কিছু তো আলামত, কিছু নিদর্শন তো চলেই আসছে। আজকাল মানুষ যখন যাকাত দেওয়ার সময় হয়, তার বছর ঘুরে আসে, তখন মনে করে যাকাত দেওয়াটা এটা জরিমানা, এরকমের অনেক মানুষ মনে করে। কিছু মানুষ আছে কোটি কোটি টাকার মালিক আছে, সেখান থেকে অল্প কিছু বের করে দিল বা অল্প কিছু হিসাব নিকাশ নেই, কোনো এমনি মনের ভাব নিয়ে এসে কিছু টাকা গরিব মিসকিনকে দিয়ে দিল, এতে করে জাকাত তো আর আদায় হচ্ছে না। আপনাকে হিসাব করতে হবে, হোক দুই টাকা, হোক দুই হাজার টাকা, হোক দুই লাখ টাকা, হোক দুই কোটি টাকা, আপনাকে হিসাব করতে হবে। হিসাব করে সেখান থেকে জাকাত আদায় করতে হবে। জাকাতকে জাকাতকে জরিমানা মনে করা যাবে না, এটা আপনার জন্য ফরজ হয়ে গিয়েছে, এটা আপনার সম্পদ থেকে বের করতে হবে এবং এটাকে গরিবদের মাঝে দিয়ে দিতে হবে। এরপর আরেকটি বলা হয়েছে, পুরুষ নারীর আনুগত্য করবে। কিয়ামতের পূর্বে কিছু নিদর্শন পাওয়া যাবে, তার মধ্যে একটি হলো মায়ের সঙ্গে সন্তান দুর্ব্যবহার করবে। আর এটা যদি তাকাই, হয়তোবা সমাজের মধ্যে একশত ঘরের মধ্যে পঞ্চাশটা ঘর এ থেকে বেঁচে আছে কিনা তাও আমার সন্দেহ হয়। তবে আমাদেরকে ভয় করা উচিত এ থেকে। এরপরে বলা হয়েছে কিয়ামতের পূর্বে বন্ধুকে আপন মনে করবে। আসলে কি বাস্তব কিনা একটু খেয়াল করে দেখি আমরা। বন্ধুকে আপন মনে করবে আর বাবাকে পর মনে করবে। বর্তমান সময় এমনটা আমাদের চোখের সামনে প্রায় হয়ে আসছে। মানুষ বন্ধুকে আপন মনে করে, হ্যাঁ, আর বাবাকে পর মনে করে। বাবাকে মনে করে বাবা আমার উপরে অত্যাচার করছে, বাবা আমার সাথে জুলুম করছে। তার কারণ হলো বাবা দেখে সন্তান একজন নেশাগ্রস্ত ব্যক্তির সাথে চলাফেরা করে, বাবা দেখছেন কি আমার সন্তান একজন খারাপ ব্যক্তির সাথে চলাফেরা করে, ওঠা বসা করে। তখন বাবা চায় আমার সন্তান যেন তার থেকে না চলে, তার সাথে না যায়, তার সাথে যেন না মিশে। তখন বাবা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে। আর ওই মুহূর্তে সন্তান বলে, বাবা তো আমার সাথে জুলুম করছে, আমার ইচ্ছা মতো আমাকে চলতে দিচ্ছে না, বা আমাকে আমার মতো থাকতে দেয় না। তখন বাবা হয়ে যায় সন্তানের কাছে পর মানুষ, দূরের মানুষ, আর দূরের মানুষটা তার কাছে হয়ে যায় আপন ব্যক্তি। বন্ধু বান্ধবকে আপন মনে করবে আর বাবাকে পর মনে করবে। এটা কেয়ামতের কিছু নিদর্শন। আমরা প্রতি পর্বের মধ্যেই দুই একটা কেয়ামতের নিদর্শন সম্পর্কে জানি, যাতে করে আমরা আমাদের বিবেক খাটিয়ে যখনই এমন কোনো নিদর্শন দেখব তখন যেন তওবা করতে পারি আর এই সকল পথ থেকে যেন নিজেকে নিজে বাঁচাতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের তিরিশ পারার মধ্যে একটি সূরা রয়েছে, সূরা আল কারিয়া। এর তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, তুমি কি জেনেছ প্রকম্পিতকারী কি? এখানে শব্দ ব্যবহার হয়েছে প্রকম্পিতকারী কি।
এটা দ্বারা কিয়ামত বোঝানো হয়েছে, যার ভীতি ও আতঙ্ক দ্বারা অন্তর কেঁপে উঠে। আল করিয়া অর্থাৎ করিয়া অর্থ কিয়ামতের নামসমূহের মধ্যে একটি নাম করিয়া, অর্থাৎ যেভাবে অঙ্গসমূহ অগ্নিশাখায়, এই আয়াতে কারিমার টিকার মধ্যে বলা হয়েছে যখন কোনো কিছু আগুনের মধ্যে ছাড়া হয়, যখন কোনো কিছু আগুনের মধ্যে ছাড়া হয়, তো ছাড়া হলে যখন আগুন নিচ থেকে জ্বলে আর এর ধোঁয়াটা উপরে উঠে, আপনি যখন উপর থেকে এদিক থেকে কিছু ছাড়বেন, উপর থেকে কিছু ছাড়বেন, তখন এটা বরাবর অর্থাৎ সোজা গিয়ে পড়ে না, ধোঁয়ার কারণে এই শুকনো পাতা হোক বা কাগজ হোক, এটা এক একটা এক এক দিকে ঘুরে চলে যায়, এক একটা এক এক দিকে ঘুরে চলে যায়। কিয়ামতের ময়দানের কথা বলা হয়েছে, কিয়ামত যখন কায়েম হবে, কিয়ামত যখন প্রতিষ্ঠিত হবে, তখন অনেকগুলো রাস্তা বের হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেকগুলো রাস্তা খুলে দিবেন, অনেকগুলো রাস্তা দিয়ে মানুষ প্রবেশ করতে থাকবে, মানুষ আসতে থাকবে। কেননা সেটা একটা কিয়ামতের ময়দানটা একদম একটা কষ্টের ময়দান। সেটা এমন অবস্থা হবে কিয়ামতের ময়দানের, এক একজন ব্যক্তি এক একজনার ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে ভিন্ন ভিন্ন পথে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। আর কিয়ামতের ময়দানে যার বিভিন্ন অংশ বিচ্ছিন্ন হয়ে উঠবে, কিয়ামতের ভীতি ও আতঙ্কে পাহাড় সমূহের অবস্থা এমন হবে যে ওজন হয়ে যাবে, ভারী হয়ে যাবে, যার বিভিন্ন অংশ বিচ্ছিন্ন হয়ে উঠতে থাকবে। কিয়ামতের ভীতি ও আতঙ্কে পাহাড় সমূহের এই অবস্থা হবে এবং ওজন বিশিষ্ট আমল অর্থাৎ পুণ্য সমূহ অধিক হবে, অর্থাৎ বেহেশতের মধ্যে, জান্নাতের মধ্যে মুমিনের পূর্ণসমূহ সুন্দর আকৃতিতে সজ্জিত করে পাল্লায় রাখা হবে। তখন তা যদি পরিমাণে অধিক হয় তাহলে তার জন্য বেহেশত অর্থাৎ জান্নাত রয়েছে এবং কাফিরেরা পাপসমূহ নিকৃষ্ট আকৃতিতে পরিবর্তন করে পাল্লায় রাখা হবে এবং পাল্লা হালকা হয়ে পড়বে। কেননা কাফিরদের আমলসমূহ বাতিল, এগুলোর কোনো ওজন হবে না। অতঃপর তাদেরকে দোজখে প্রবেশ করানো হবে এই কারণে যে সে বাতিলের অনুসরণ করত, অর্থাৎ তার ঠিকানা জাহান্নামের আগুন, অর্থাৎ তার ঠিকানা জাহান্নাম। আর জাহান্নামের আগুনে জ্বালা যন্ত্রণা প্রচণ্ডতা রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে হেফাজত দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে বিষয়টা এখানে ফুটে উঠল সূরা নাবার এবং সূরা আল করিয়া, এখান থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম কি আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানকে কিভাবে রেখেছেন, কিভাবে রাখবেন আর মানুষ কিভাবে উঠবে। সেখানে আপনাকে আমাকে উঠতে হবে, সেখানে আপনাকে আমাকে দাঁড় করানো হবে, আপনাকে আমাকে জবাবদিহিতা করতে হবে প্রতিটা সেকেন্ডের, প্রতিটা সময়ের, প্রতিটা কাজের, প্রতিটা গুনাহের, প্রতিটা নেকের। আপনি যদি গুনাহ করেন তো নেকি, এই গুনাহের জন্য আপনাকে সেখানে জবাবদিহিতা করতে হবে। যদি নেকি করে থাকেন তো সেখানে আপনি প্রতিদান পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা হিসাব গ্রহণ করবেন আর ওই দিন আল্লাহ তাআলার নাম থাকবে কহার।
রাগ, কেমন রাগ থাকবে সেদিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনে পাকের মধ্যে এই কিয়ামত দিবসের আরো কিছু নাম পাওয়া যায়। যেমন কোরআনে পাকের একটি সূরা রয়েছে, সূরা আবাসা, তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে যে এই তেত্রিশ নম্বর আয়াত রয়েছে, এখানে একটি শব্দ রয়েছে আস-সাক্ষা, অর্থাৎ আর্তচিৎকার, আর্তচিৎকারের দিন বা আর্তচিৎকারের সময় বা আর্তচিৎকারের স্থান। কিয়ামত দিবসকে চিৎকারের স্থান বলা হয়েছে, কেননা মানুষ সেখানে নফসি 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 করতে থাকবে, শুধু একটাই আওয়াজ থাকবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একবার কি আমরা চিন্তা করি কি আমার মতো এত দুর্বল ব্যক্তি কিয়ামতের ময়দানে কিভাবে দণ্ডায়মান হব? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের বিভিন্ন আয়াতের মধ্যেই ইরশাদ করেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দণ্ডায়মান হতে হবে। সেই দিন, ওই দিনের মধ্যে এত কষ্টকর হবে, ওই দিনের মধ্যে এক একটা মানুষ পানির পিপাসায় হাহাকার করবে। আমি দুর্বল ব্যক্তি সেখানে দাঁড়াতে পারবো? আমি দুর্বল ব্যক্তি আমার এই পঞ্চাশ বছর ষাট বছরের হিসাব নিকাশকে সেখানে ক্লিয়ার করতে পারবো? নিজের জন্য একটু তো কষ্ট লাগা দরকার কি হ্যাঁ, আমি রমজান মাস যখন আসে রোজা রাখতে পারি না, মুসলমান হয়ে রোজা রাখে না, বলে কি শারীরিক দুর্বলতা বেশি আমার, বা অসুস্থ হয়ে পড়ি আমি, ক্ষুধা সহ্য করতে পারি না। আহ, কেয়ামতের ময়দানে না আপনার দুর্বলতা দেখা হবে, না আপনি পারবেন না এটা শোনা হবে, না আপনি অসুস্থ এটা দেখা হবে। আপনাকে কেয়ামতের ময়দানে তো দাঁড়াতেই হবে, কেয়ামতের ময়দানে আপনাকে তো হিসাব দিতেই হবে, কেয়ামতের ময়দানে আপনাকে জবাব তো দিতেই হবে। দেখেন কেয়ামতের ময়দানে কিন্তু দুনিয়াতে আমরা ইবাদত করি, এই ইবাদত দুনিয়াতে কথা বলে না। এই হাতকে বলি গুনাহের কাজ করো, হাত দুনিয়ায় কথা বলে না, যা বলি তাই শুনে। এই দৃষ্টিকে বলি গুনাহের কাজ করো, এই দৃষ্টি গুনাহের কাজ করে অর্থাৎ দেখে। কিন্তু কেয়ামতের ময়দানে আপনার আমল কথা বলবে যে আল্লাহ এই ব্যক্তি আমি নামাজকে হেফাজত করেছে, আজকে তুমি তাকে ক্ষমা করে দাও। আবার আপনার অঙ্গসমূহ কথা বলবে, এই হাত বলবে আল্লাহ সে আমাকে দিয়ে খারাপ কাজ করিয়েছে, আজকে তার থেকে হিসাব নাও। এই চোখ বলবে সে আমাকে দিয়ে কুদৃষ্টি দিয়েছে, আজকে তার থেকে হিসাব নাও। বাঁচার উপায় নেই, বাঁচতে পারবো না, জবাবদিহিতা করতে হবে, আমাদেরকে কঠোরভাবে আমাদের হিসাব নেওয়া হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে এই সকল কেয়ামতের ময়দানের জিজ্ঞাসাবাদ থেকে যেন আমরা নিজেকে বাঁচাতে পারি, দুনিয়াতে ভালো কিছু আমল করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আবার ইনশাআল্লাহ তাআলা কিয়ামতের কিছু নাম নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আর কিছু আয়াতে কারিমার তর্জমা, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে কি ইরশাদ করেছেন কিয়ামত সম্পর্কে তাও জানার আমরা চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।